সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। এই মুহূর্তে যখন আমি আবহাওয়ার খবর বলতে শুরু করেছি তখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। তো কালকের মতো ভয়ঙ্কর বৃষ্টি নয়, কিন্তু বৃষ্টি চলছে আমাদের চারপাশে, তার সঙ্গে বজ্রপাতের আলো। যদিও কালকে যে আওয়াজ শুনেছি সে আওয়াজ কিন্তু আজকে এই মুহূর্তে অন্তত আমাদের এলাকায় নেই। এটাই নিয়ম কালবৈশাখীর, কারণ সব দিন যে সব জায়গায় বৃষ্টি হবে বা সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ফলে কোথাও কালকে যেমন ভেসেছি আমরা, আজকে হয়তো অন্য জায়গায় ভাসছে, কারণ দেখলাম বাঁকুড়া বা পুরুলিয়া সন্নিহিত এলাকায় কিন্তু আজকে ভারী বৃষ্টি হচ্ছে। এটাই নিয়ম কালবৈশাখীর। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকালের দিকে, সকাল থেকেই মোটামুটি সকালের দিকে কিছুটা হালকা মেঘলা থাকতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ। কিন্তু একটাই আকাশ নীল আকাশ বলবো না, মাঝে মাঝে মেঘের ভাসমান মেঘ দেখতেই পাবেন। তার সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু বইবে সারাটা দিন কালকেও। তবে বিকেলের দিক থেকে বা দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে এখনও সবসময় বলি, আবহাওয়ার খবর, কালবৈশাখীর খবর কখনোই সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকে না, কখনো কোথাও বেশি কখনো কোথাও কম। তবে কালকেও কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কম বেশি বিভিন্ন জায়গায়। তবে বজ্র কোথাও যদি মেঘ দেখতে পান বা বজ্রপাতের সম্ভাবনা তৈরি হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার, বড় গাছের নিচে বা লোহার কোনো জিনিসের নিচে চেষ্টা করবেন আশ্রয় না নেওয়ার, কারণ অকালে অনেক অনেক প্রাণ ঝরে যাচ্ছে বজ্রপাতের কারণে। কারণ যত দিন যাচ্ছে এত হারে পরিবেশ দূষণ, যে কারণে এত বজ্রপাতের পরিমাপ পরিমাণ বাড়ছে, যে কারণে এত এত প্রাণহানি ঘটছে এই বজ্রপাতের জন্যই। তাই চেষ্টা করবেন মেঘ দেখলে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হলে যতটা সম্ভব নিরাপদ জায়গায় নিজেকে আশ্রয় নেওয়ার। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার যেদিকে তাকাই সেদিকে দেখতে পাচ্ছি শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সারাদিন কিন্তু বৃষ্টি কোনোদিনই হবে না। বৃষ্টি কিন্তু আকাশ থাকবে কখনো রোদ কখনো মেঘলা, এ নিয়ে কিন্তু চলবে আগামী কয়েকটা দিন। কিন্তু রোদ মানে বেলা বাড়লে কিন্তু আস্তে আস্তে ঘর্মাক্ত একটা গরমের পরিস্থিতি তৈরি হবে, কিন্তু যে অসহনীয় গরম ছিল সেটা কিন্তু আসছে না ফিরে আপাতত, অন্তত আগামী তেরো চোদ্দ তারিখ পর্যন্ত। ফলে এটুকু বলতে পারি প্রতিদিনই বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে, কোথাও কম কোথাও বৃষ্টি বেশি, এ নিয়ে কিন্তু চলবে অন্তত আগামী তেরো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত মে মাসের। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবার আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং আকাশ পরিষ্কার মানে সেই গরমের ভ্রুকুটি ফিরে আসা পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। সবাই চেষ্টা করুন ভালো থাকা, সুস্থ থাকার, আর বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা তৈরি হলে নিরাপদ জায়গায় নিজেকে আশ্রয় নিন। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।